হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। বন্ধুরা, আমাদের এই গল্পগুলো যদি ভালো লাগে অবশ্যই লাইক করবেন আর কমেন্টস করে জানিয়ে দেবেন। চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখুন, যাতে নতুন নতুন ভিডিও আপলোড করার সাথে সাথে আপনার নোটিফিকেশনে চলে যায়। আমাদের আজকের গল্প মেঘের খামে অনুভূতি পর্ব ১০, লেখিকা জেরিন আক্তার নিপা। সকাল থেকে পুরোদমে হলুদের আয়োজন চলছে। ছাদে স্টেজ বাঁধা হয়েছে, বাচ্চারা সেখানে ছোটাছুটি করে খেলা করছে। মারিয়ার দাদির নির্দেশ অনুযায়ী নিচে কয়েকজন মহিলা হলুদ বাটতে বসেছে। সবাই সবার কাজে ব্যস্ত। বাড়ির একমাত্র মেয়ের বিয়ে বলে কথা, সবার আনন্দ যেন আকাশ ছুঁয়েছে। জয় আর জীবন হলুদের স্টেজে লাইটিং করছে, রাতে যেন অন্ধকার কোনো অসুবিধা হয় না। বাইরের গেট থেকে ভিতর বাড়ি পর্যন্ত মরিচ বাতি লাগানো হয়েছে। দক্ষিণের বারান্দার শেষ মাথা থেকে একতলা দোতলার সিঁড়ি দিয়ে ছাদ পর্যন্ত মরিচবাতির আলোয় ঝলমল করছে। লাল, হলুদ, সবুজ হরেক রকমের আলোয় চারদিক উজ্জ্বল হয়ে আছে। তুহা ছাদ থেকে এসে দৌড়ে মারিয়ার রুমে যাবার সময় মেহরিনের সাথে ধাক্কা খেল। তুহা না থেকে ছুটতে ছুটতেই বলল, সরি খালামণি। তুই এভাবে দৌড়াচ্ছিস কেন তুহা? আস্তে যা, পড়ে গেলে হাত পা আস্ত থাকবে না। পড়বো না। তুহা চলে গেলে মেহরুন বললেন, পাগলি মেয়ে, কত বড় হয়ে গেছে, এখনও ওর বাচ্চামি গেল না। তুহা মারিয়ার রুমে এসে বিছানায় বসে হাঁপাতে লাগলো। স্পিয়া তুহাকে দেখে বলল, পাগলা কুকুরের তাড়া খেয়েছিস নাকি? এভাবে দৌড়ে এসে এখন হাঁপাচ্ছিস কেন? পাগলা কুকুর না রে আপু, রূপকথার রাজপুত্র দেখে দৌড়ে এসেছি। স্পিয়া সরু চোখে তাকিয়ে টেনে টেনে বলল, রাজপুত্তুর? আরে হ্যাঁ হ্যাঁ রে। এবার মারিয়া বলল, কার কথা বলছিস রে তুই? কোন দেশের রাজপুত্র? কিসের কি বলছিস? কিছুই বুঝতে পারছি না। ছাদে ওই ছেলেটাকে গো আপু। স্পিয়া বলল, কোন ছেলে? আরে জয় ভাইয়ের সাথে সবসময় থাকে, দেখলাম ওদের দুজনে অনেক ভাব। মারিয়া আলমারি থেকে কাপড় বের করতে করতে বলল, ও এবার বুঝেছি, তুই জীবনের কথা বলছিস। তা বন্ধুর সাথে বন্ধুর ভাব থাকবে না তো কি তোর সাথে থাকবে? ওরা দুজন ফ্রেন্ড। হুম। তোহার মুখের হাসি রেখা ফুটে উঠল। সে আস্ত করে বলল, তাহলে তো আমার রাস্তা পরিষ্কার। তোহা কথাটা আসতে বললেও স্পিয়া ঠিকই শুনেছে। স্পিয়া বলল, কি বললি তুই? কিসের রাস্তা পরিষ্কার? তোর মাথায় কি চলছে তোহা? তোহা কিছু বলার আগেই মারিয়া বলল, তুই এত গাধি কেন রে স্প্রিয়া? তোহার এই কথাটা বুঝতে পারছিস না? তোহা জীবনের সাথে লাইন মারার কথা ভাবছে। স্প্রিয়া চোখ বড় করে তোহার দিকে তাকিয়ে জোরে বলে উঠল, কি? এই তুই জানিস উনি তোর থেকে কম করে হলেও 10-12 বছরে বড় হবে, আর উনি বিয়ে করলে এতদিন তোর মতো একটা মেয়ে থাকতো, আর তুই কিনা ওনার সাথে, সি সি, এসব ভাবতে লজ্জা করে না তোর?
তোহা বিছানায় হেলান দিয়ে শুয়ে রিল্যাক্স মুডে বলল, লজ্জা করার কি আছে আপু? ক্লাস 6-এর মেয়েরা ইন্টারের ছেলেদের সাথে প্রেম করতে পারে, তাহলে আমি ক্লাস 10-এর মেয়ে কেন ওনার সাথে লাইন মারার কথা ভাবতে পারবো না? হোয়াট? তোহার কথা শুনে স্প্রিয়া হতভম্ব হয়ে দাঁড়িয়ে আছে। এদিকে মারিয়া তোহার কথা শুনে হাসতে হাসতে গড়াগড়ি খাচ্ছে। ওদের দুজনের অবস্থা দেখে তোহার কোনো ভাবান্তর হলো না। সে ঠিক আগের মতো করেই বলছে, দেখিস না আজকাল 30-40 বছরের বুড়ো লোকগুলো 16-17 বছরের বাচ্চা মেয়েদের বিয়ে করে। মারিয়াপু ভাগ্য করে সোমবাইয়াকে পেয়ে গেছে, কিন্তু তোর আমার কপালে কি আছে তা একবার ভেবে দেখছিস? হয়তো তোরও তোর বড় বুড়ো হবে, তোর থেকে 10-12 বছরের বড়। তাই তো আমি এসব ভেবে আগে থেকেই আমার থেকে 10-12 বছরের বড় ছেলের সাথে লাইন মারতে চাই, যাতে এ নিয়ে পরে আর কান্নাকাটি না করতে হয়। স্প্রিয়া চেঁচিয়ে উঠে বলল, তোহা চুপ করবি তুই? ভাইয়ের বন্ধু মানে ভাই হয়, তাকে নিয়ে উল্টোপাল্টা কথা ভাবা ঠিক না। কসু, দুনিয়াতে প্রত্যেকটা ছেলে তাদের বন্ধুর বোনের সাথে লাইন মারার জন্মগত অধিকার আছে, বুঝলি? 99% ছেলেরাই বন্ধুর খালাতো, মামাতো, চাচাতো, ফুফাতো বোনের সাথে প্রেম করে, এটা অস্বাভাবিক কিছু না। তোহা, তুই এখনই এই রুম থেকে না গেলে আমি তোকে কি করব তা আমিও জানি না। মারিয়া হাসতে হাসতে পেটে হাত দিয়ে নিচে বসে পড়েছে। তোহা স্প্রিয়ার চেঁচানো শুনে একটু ভয় পেয়েছে। তোহা বলল, আমি আসি, হ্যাঁ, খালামণি আমাকে একটা কাজ দিয়েছে। বলেই তোহা রুম থেকে বেরিয়ে গেল। মারিয়াকে হাসতে দেখে স্প্রিয়ার আরও রাগ হচ্ছে। স্প্রিয়া বলল, তুমি ওর অতি পাকনা কথাগুলো শুনে হাসছো আপু? মারিয়া অতি কষ্টে হাসি থামিয়ে বলল, হাসবো না, দেখলি না তোহা কি বলল? আমার মনে হয় তোহাই ঠিক করেছে, আগে থেকে সব সেট করে রাখা ভালো। মারিয়া আবার হাসছে। স্প্রিয়া রেগে মারিয়া রুম থেকে বেরিয়ে গেল। বারান্দা দিয়ে হাঁটতে হাঁটতে বিড়বিড় করে বলল, তোহাটা অনেক বেড়েছে, অন্য একজনের বয়ফ্রেন্ডকে নিয়ে কিনা কি ভাবছে। এইটুকু বয়সে এসব কথা তোহার মুখ দিয়ে আসে কিভাবে? লজ্জা লাগে না? মাকে সব বলবো। ও তো ভাবছে ছেলেটা হয়তো সাধু, অবশ্য দেখেও তেমনই মনে হয়। কিন্তু কাল রাতে আমি তো দেখলাম উনি কেমন সাধু, অন্ধকারে চোরের মতো লুকিয়ে লুকিয়ে নাক মুখ দিয়ে ধোঁয়া ছাড়ছিল। স্প্রিয়া জয়ের সাথে ধাক্কা খেতে খেতে সামনে নিল। জয় স্প্রিয়ার মাথায় হালকা থাপ্পড় দিয়ে বলল, কোন দিকে তাকিয়ে হাঁটছিস? হ্যাঁ, আজ তো একটা মানুষ সামনে দিয়ে আসছে, তুই তা না দেখে আমার সাথে ধাক্কা খাচ্ছিলি। চোখ খুলে হাতে নিয়ে চলাফেরা করিস নাকি? জয়ের কথার উত্তরে স্প্রিয়া চুপ করে রইল। জয় জোরে শ্বাস ফেলে বলল, কাকে কি বলি আমি? তোকে তো হাজার কথা বললেও একটার উত্তর দিবি না। তুই তো আর তোহা না যে কথার বদলে চটাং চটাং করে কথা বলবি। এখন বল, কোথায় যাচ্ছিলি? কোথাও না। হাতে কোনো কাজ আছে? না। তাহলে আমার রুমের ড্রয়ারে থেকে স্কচ টেপ নিয়ে ছাদে গিয়ে জীবনকে দিয়ে আয় তো।
ও ওখানে কাজ করছে, আমি নিতে এসেছিলাম, কিন্তু বাবা এখন আমায় অন্য কাজ ধরিয়ে দিল। তুই তাড়াতাড়ি ওকে দিয়ে আয়। স্পৃহা জয়ের কথা শুনে মনে মনে বলল, এখন আমাকে ওই ছেলেটার কাছে যেতে হবে। স্পৃহা রাতের ঘটনা একবার মনে করলো। স্পৃহা ইচ্ছে করছে জয়কে বলে দিতে, আমি এখন ছাদে যেতে পারবো না ভাইয়া, তুমি অন্য কাউকে বলো। কিন্তু সে বলতে পারছে না, কারো মুখের উপর না বলার ক্ষমতা স্পৃহার নেই। তোহা অনায়াসে সবার মুখে মুখে কথা বলতে পারে, কিন্তু স্পৃহা তা পারে না। সে সবার কথা মেনে চলতে অভ্যস্ত। স্পৃহা স্কচ টেপ নিয়ে ছাদে এসে দেখে জীবন একটা টুলের উপর দাঁড়িয়ে আছে। হলুদের স্টেজে যেন কিসের তার লাগাচ্ছে, হয়তো লাইট লাগানোর ব্যবস্থা করছে। রাতে তো এখানে আড্ডা হবে। জীবন কারো উপস্থিতি বুঝতে পেরে পিছনে না তাকিয়ে হাত বাড়িয়ে দিয়ে বলল, সামান্য একটা কাজ করতে তোর এত সময় লাগে? কখন নিচে পাঠিয়েছি, তুই এখন এলি? দে স্কচ টেপটা তাড়াতাড়ি দে। স্পৃহা কোনো কথা না বলে স্কচ টেপ জীবনের হাতে দিল। জীবন সেটা নেবার সময় স্পৃহার হাতে ছোঁয়া লাগলে পিছনে ফিরে তাকালো। এখানে স্পৃহাকে দেখে জীবন টুল থেকে নেমে এসে অপ্রস্তুত হয়ে বলল, সরি, আসলে আমি ভেবেছিলাম জয় এসেছে, তুমি এসেছো সেটা আমি বুঝতে পারিনি। এই মুহূর্তে স্পৃহাও অপ্রস্তুত হয়ে পড়েছে। তবে এই প্রথম কোনো ছেলেকে এমন অবস্থায় দেখে স্পৃহার খানিকটা হাসি পেল। সে যতটা না লজ্জা পেয়েছে তার থেকে বেশি লজ্জা তো এই ছেলে পেয়েছে। কোনো ছেলে যে একটা মেয়ের সামনে এতটা নাজেহাল অবস্থায় পড়তে পারে তা স্পৃহার জানা ছিল না। স্পৃহা মনে মনে বলে ফেলল, রাতে আমার কাছে অমন অবস্থায় হাতে নাতে ধরা খেয়েও তো এতটা লজ্জা পাননি, তাহলে এখন কেন সামান্য আমার হাত ধরায় এত লজ্জা পাচ্ছেন? মনের কথা মনেই চাপা দিয়ে স্পৃহা বলল, জয় ভাইয়া অন্য একটা কাজ করেছে, তাই আমাকে পাঠালো। আচ্ছা। জীবন আর একবারও স্পৃহার দিকে না তাকিয়ে আগের মতো কাজে লেগে গেল। তানিয়া মারিয়াকে তাড়া দিচ্ছেন, কারণ মারিয়া এখনও রেডি হয়নি। কি করছিস মারিয়া, রেডি হবে কখন? উফ কালামণি, হলুদ তো আর এখন লাগানো হবে না, হলুদ অনুষ্ঠান শুরু হবে রাতে, ও বাড়ি থেকেও তো কেউ আসবে না, তাহলে তুমি শুধু শুধু এত তাড়া দিচ্ছ কেন বলো তো? শোনো মেয়ের কথা, হলুদ অনুষ্ঠান রাতে শুরু হবে তাই বলে তুই এখন এই অবস্থায় বসে থাকবি? গোসল করে ভালো একটা শাড়ি তো পরতে পারিস নাকি? আচ্ছা তুমি যাও, আমি গোসল করে ভালো শাড়ি পরে নেব। ঠিক আছে আমি যাচ্ছি, তুই এখন আবার ফোন নিয়ে বসে পড়িস না। হুম। বিকেলে সবাই হলুদের শাড়ি পরে রেডি হয়ে গেছে। মেয়েরা সাদা ব্লাউজের সাথে হলুদ রঙের শাড়ি, খোপা করা চুল, ছেলেরা সাদা পাজামার সাথে হলুদ পাঞ্জাবি। সবাই একই রকমভাবে সেজেছে। কিন্তু এসবের মাঝে মাঝখানে থেকে স্পৃহা বেঁকে বসেছে। সে ওই দিনের পর আর কখনো শাড়ি পরবে না বলে কথা দিয়েছিল। যে মেয়ে ঠিকমতো শাড়ি সামলাতে পারে না তার শাড়ি পরার কোনো অধিকার নেই। শুধু শুধু মানুষের সামনে ছোট হওয়ার তো কোনো মানে নেই। মারিয়া বিরক্তির শেষ সীমায় পৌঁছে গিয়ে বলল, স্পৃহা তুই কি চাস না আজ স্পষ্ট করে বল। তুই চাস তোর জন্য আমার হলুদ অনুষ্ঠানটা ভেস্তে যাক, তাই না? আপু এমন কেন বলছো, তুমি তো ভালো করেই জানো আমি কেন শাড়ি পরতে চাচ্ছি না।
জানি, তাই বলে ওই দিন এমনটা হয়েছে বলে প্রতিদিন তো আর হবে না। এ বাড়িতে তো কোনো বখাটে ছেলে নেই যে আজ তোর সাথে অসভ্যতা করবে। তোহা মুখ গোমড়া করে বলল, আপু তুই প্লিজ আর না করিস না, একটা দিন একটু কষ্ট করে ম্যানেজ করে নে না। দেখ আমরা সবাই শাড়ি পরেছি, তুই মাঝ থেকে বেঁকে বসলি, এমন করলে কেমন লাগে বলতো? মারিয়া তোহাকে ধমক দিয়ে বলল, এত জোরাজোরি করছিস কেন? হ্যাঁ, কারো ইচ্ছে হলে শাড়ি পরবে, ইচ্ছে না হলে পরবে না। কাউকে জোর করার তো কিছু নেই। আমাকে কেউ আপন ভাবলে ঠিকই আমার কথা রাখতো। স্পেয়ার এবার কান্না পাচ্ছে, তার জন্য আজকের মতো স্পেশাল একটা দিনে মারিয়া আপু মন খারাপ করছে। স্পেয়া বলল, আচ্ছা আমি শাড়ি পরবো, কিন্তু একটা শর্তে। আমাকে মারিয়া আপু নিজের হাতে শাড়ি পরিয়ে দিবে। কি শর্তে, রাজি তো? মারিয়া হেসে ফেলে লাফিয়ে উঠে বলল, 100 বার রাজি, 1000 বার রাজি, শুধু শাড়ি কেন, আমি নিজে তোকে সাজিয়ে দেবো। মারিয়া স্প্রিয়াকে নিয়ে জয়ের রুমে চলে গেল, কারণ মারিয়ার রুমে তার প্রেস করে রাখুন যাতে নতুন নতুন ভিডিও আপলোড করার সাথে সাথে আপনার নোটিফিকেশনে চলে যায়। আমাদের আজকের গল্প মেঘের খামে অনুভূতি পর্ব 10, লেখিকা জেরিন আক্তার নিপা। সকাল থেকে পুরোদমে হলুদের আয়োজন চলছে। ছাদে স্টেজ বাঁধা হয়েছে, বাচ্চারা সেখানে ছোটাছুটি করে খেলা করছে। মারিয়ার দাদির নির্দেশ অনুযায়ী নিচে কয়েকজন মহিলা হলুদ বাটতে বসেছে। সবাই সবার কাজে ব্যস্ত। বাড়ির একমাত্র মেয়ের বিয়ে বলে কথা, সবার আনন্দ যেন আকাশ ছুঁয়েছে। জয় আর জীবন হলুদের স্টেজে লাইটিং করছে, রাতে যেন অন্ধকার কোনো অসুবিধা হয় না। বাইরের গেট থেকে ভিতর বাড়ি পর্যন্ত মরিচ বাতি লাগানো হয়েছে। দক্ষিণের বারান্দার শেষ মাথা থেকে একতলা দোতলার সিঁড়ি দিয়ে ছাদ পর্যন্ত মরিচবাতির আলোয় ঝলমল করছে। লাল, হলুদ, সবুজ হরেক রকমের আলোয় চারদিক উজ্জ্বল হয়ে আছে। তুহা ছাদ থেকে এসে দৌড়ে মারিয়ার রুমে যাবার সময় মেহরিনের সাথে ধাক্কা খেল। তুহা না থেকে ছুটতে ছুটতেই বলল, সরি খালামণি। তুই এভাবে দৌড়াচ্ছিস কেন তুহা? আস্তে যা, পড়ে গেলে হাত পা আস্ত থাকবে না। পড়বো না। তোহা চলে গেলে মেহরুন বললেন, পাগলি মেয়ে, কত বড় হয়ে গেছে, এখনও ওর বাচ্চামি গেল না। তুহা মারিয়ার রুমে এসে বিছানায় বসে হাঁপাতে লাগলো। স্পিয়ার তোহাকে দেখে বলল, পাগলা কুকুরের তাড়া খেয়েছিস নাকি? এভাবে দৌড়ে এসে এখন হাঁপাচ্ছিস কেন? পাগলা কুকুর না রে আপু, রূপকথার রাজপুত্র দেখে দৌড়ে এসেছি। স্পিয়া সরু চোখে তাকিয়ে টেনে টেনে বলল, রাজপুত্তর? আরে হ্যাঁ হ্যাঁ রে। এবার মারিয়া বলল, কার কথা বলছিস রে তুই? কোন দেশের রাজপুত্র, কিসের কি বলছিস, কিছুই বুঝতে পারছি না।